গিন্নি, গিন্নি, বাইরে আসো তো।
দাঁড়াও, আসছি। এখান থেকে এখানেই এত জোরে ডাকা লাগে? ভিতর থেকে বললেই তো হয়।
হয়েছে হয়েছে, এবার থামো। যেটার জন্য ডেকেছি সেটা শোনো।
বলো, শুনছি।
খামারের মুরগির বাচ্চাগুলোর দিকে একটু খেয়াল রেখো। মুরগির খাবার শেষ হয়ে গিয়েছে, আমি বাজারের জন্য তাদের খাবার নিয়ে আসতে যাব।
এটা বলার জন্য এত ডাকাডাকি করলে এতক্ষণ?
তাছাড়া কি আর উপায় আছে? আর একটা কথা মন দিয়ে শোনো।
বলো, শুনছি।
আমার টাইগার বড় মুরগিটা কোথায়?
সেটা তো সবসময় তোমার খাটের কাছেই রাখো।
সাবধানে থেকো, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আমার সমস্ত সম্বল কিন্তু এর পেছনে দিয়ে দিয়েছি।
তোমাকে এত করে বললাম যে মুরগির পালা বাদ দিয়ে বাজারে একটা নতুন দোকান দাও, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
বেশি কথা বলো না তো, যেটা দিয়েছি সেটাই করব। আর তাছাড়া আমার অনেক শখ ছিল মুরগি পালন করবার।
তা তো দেখতেই পাচ্ছি, সারাদিন টাইগার না কি যেন তাকে নিয়েই থাকো।
আচ্ছা, তুমি দেখে রেখো, আমি খাবার নিয়ে এখনই আসছি।
আচ্ছা, ঠিক আছে।
কি রে আব্বাস, এত দ্রুত কোথায় যাচ্ছিস? দাঁড়া একটু। আর বলিস না, যা গরম পড়েছে তাতে আসতে যাওয়া অনেক মুশকিল। মনে হচ্ছে মাথার খুলি ফেটে সব বেরিয়ে আসবে। হ্যাঁ, আসলেই রে, এবার আগের থেকে অনেক বেশি গরম পড়েছে। তা এত গরমের মধ্যে কোন দিকে যাচ্ছিস? আমার মুরগির খাবার শেষ হয়ে গিয়েছে, তাই বাজারে যাচ্ছি নিয়ে আসতে। ও আচ্ছা আচ্ছা। তা তোর খামারের মুরগিগুলো কি বিক্রির সাইজ হলো? হ্যাঁ রে, গতকাল বাজারে চারটে মুরগি নিয়ে গেছিলাম, আটশো টাকায় বিক্রি করেছি। তাহলে তো অনেক বড় হয়ে গিয়েছে। আমারগুলো একটু ছোটই আছে, আরো সপ্তাহখানেক লাগবে, তাহলেই বাজারে বিক্রি করা যাবে। তাহলে তো বেশি ছোট নেই রে। তা তুই কি খাবার খাওয়াস তোর মুরগিগুলোকে? আমি মুরগির ফিড, ধান, খুদ এসবই খাওয়াই। আমিও এগুলোই খাওয়াই। তা বাজারে মুরগির চাহিদা কেমন? আমাদের গ্রামে তো আর বেশি মুরগির খামার নেই। খামার বলতে আমাদের দুজনেরই, আর অল্প কিছু বাড়িতেই দু একটা মুরগি পালে, তাই একটু চাহিদা তো থাকবেই। তাহলে তো এইবার ভালোই ব্যবসা করা যাবে। তা তো হবেই। তুই বাজারে যা, আমার অন্য একটা কাজ আছে। আচ্ছা, যা।
চাচা, আপনার দোকানে মুরগির খাবার নেই? আছে, তা কি খাদ্য নেবেন আপনি? দেশি মুরগির জন্য কোন খাদ্য ভালো হবে, যেটা খেলে মুরগির কোনো অসুবিধে হবে না? আপনি এই দেশি চিকন খাদ্যটা নিয়ে যেতে পারেন, এটা অনেক কার্যকরী হবে। কত করে কেজি এটা? ত্রিশ টাকা কেজি বিক্রি করি এটা। আচ্ছা, দশ কেজি দেন আমাকে। আচ্ছা, দিচ্ছি। ব্যাগে ভরে দেন, আপনার টাকাটা রাখেন। কি নেবেন ভাই? আপনার কাছে খুদ নেই? আছে তো, কত কেজি দেব? কত কেজি বিক্রি করেন? কুড়ি টাকা কেজি। আচ্ছা, তিন কেজি দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এই গিন্নি, তুমি বসে বসে খামারের মধ্যে কি করছো?
আর বলো না, মুরগিগুলো খাবার পায়নি দেখে ডাকাডাকি শুরু করছে। ঘরে কিছু খুদ ছিল, তাই সেগুলো নিয়ে এসে তাদের দিলাম।
এখন আর চিন্তা নেই, বাজার থেকে তাদের জন্য খাবার নিয়ে এসেছি।
ভালো করেছো।
আমার টাইগারকে খাবার দিয়েছিলে নাকি সে না খেয়ে আছে?
তাকে কি আর না খাইয়ে রাখা যায়? সে ঘরের জিনিসপত্র ভেঙে ফেলবে না? ওই যে দেখো, ডাকাডাকি শুরু করে দিয়েছে।
আরে ডাকাডাকি করিস না, আমি খাবার নিয়ে আসছি। তা তোমার রান্না করা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গিয়েছে।
তা কি রান্না করলে তুমি?
ভাত আর লাউ ভাজি রান্না করেছি আজকে।
আর কিছু করনি?
ঘরে তো আর কোনো বাজার ছিল না।
আচ্ছা, আজকে এগুলোই খেতে দাও, কালকে না হয় বাজার করে নিয়ে আসবো।
তুমি মুরগিগুলোকে আরো কিছু খাবার দিয়ে হাত মুখ ধুয়ে ভেতরে আসো, আমি খাবার রেডি করছি।
আচ্ছা, যে গরম পড়েছে, ঘেমেও গিয়েছি, গোসল করলেই মনে হয় ভালো হবে, তুমি কি বলো?
গোসলই করে নাও, শরীরটাও ভালো লাগবে।
ঠিকই বলেছ।
তাড়াতাড়ি করো।
আচ্ছা। কই আমার টাইগার কোথায়?
ওই তো তোমার বিছানার কোণে লুকিয়ে আছে।
কিরে, লুকিয়ে আছিস কেন? তোকে কেউ কি বকা দিয়েছে? এ মা, এ তো দেখি রাগও করে। চল চল, আমার সাথে কিছু ভাত খেয়ে নে।
মুরগি কি তোমার কথা বুঝতে পারে?
পারে পারে, না পারলে কি আর এমন পাখা ঝাপটায়?
তোমার মুরগি তুমিই ভালো জানো।
দাও গিন্নি, ভাতের প্লেটটা সামনে দাও।
দিচ্ছি।
তোমার লাউ ভাজি তো আসলেই অনেক মজার হয়েছে। মজা হয়েছে না টাইগার? হ্যাঁ, দেখেছো, টাইগারও বলছে অনেক মজার হয়েছে।
তুমি যেমন, তোমার টাইগারও তেমন।
আমার টাইগার তো আমার মতোই হবে, নাকি তোমার মতো হবে?
হয়েছে হয়েছে, এখন বলো তুমি মুরগি কবে থেকে বাজারে বিক্রি করতে যাবে?
<laughs> আর কয়েকদিন যাক, তারপর না হয় বাজারে বিক্রি করতে নিয়ে যাব। জানো, এইবার বাজারে মুরগির ব্যাপক চাহিদা।
তুমি কিভাবে জানো? তুমি তো আর বাজারে মুরগি নিয়ে দেখোনি।
হ্যাঁ, শুধু মুরগি নিয়ে গেলেই যে জানা যাবে এমন কোনো কথা নেই।
তাহলে জানলে কেমনে?
আমি যখন বাজারে যাচ্ছিলাম তখন আমার বন্ধু আলীর সাথে দেখা হয়েছিল। সেই বলেছে তার মুরগি তো আবার বড় বড় সাইজের হয়ে গিয়েছে, তাই বিক্রি করতে গিয়ে জেনেছে।
ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম যে তোমার বন্ধুরও মুরগির খামার আছে। তোমার আর কিছু লাগবে?
না না, আর কিছু লাগবে না। তা ডাক্তার, এখন আমার অবস্থা কেমন দেখলেন? সবকিছু ঠিকঠাক আছে? হ্যাঁ, চিন্তার কিছু নেই, আপনার সবকিছু স্বাভাবিক। আমি হাঁটাচলা করতে পারবো? আপনার সবকিছুই আগের মতোই চলবে, তবে খাওয়াতে একটু পরিবর্তন নিয়ে আসতে হবে। সেটা কেমন? যেমন শাকসবজি খেতে হবে, প্রতিদিন একটা করে কচি মুরগি খেতে হবে, তাহলে আপনার শরীরে রক্তের অভাব দূর হবে। এটা তো কোনো ব্যাপারই না। আর তো কোনো সমস্যা নেই, তাই না? না না, এছাড়া আর কোনো সমস্যা নেই। তাহলে আমি এখন আসি। আচ্ছা, যান তাহলে। কোনো দরকার পড়লে লোক পাঠালে আমি এসে পড়ব। এই টাকাটা রাখেন। মতি, তুই ডাক্তারবাবুকে এগিয়ে দিয়ে আয়। আচ্ছা মোড়ল সাহেব। এগিয়ে দিয়ে এসেছিস? হ্যাঁ মোড়ল সাহেব। আমাদের বাজারে কি কচি মুরগি পাওয়া যাবে? হ্যাঁ, বাজারে এখন অনেক মুরগি ওঠে। আজকে উঠবে নাকি? মনে হয় উঠবে, আজকে তো আবার হাটের দিন। এখন তো সকাল, বিকেলে হাটে যাব মুরগি কিনে নিয়ে আসতে, তুই রেডি থাকিস। আচ্ছা। গিন্নি, বাইরে আসো।
আসছি।
ভাবছি আজকে হাটে কিছু মুরগি নিয়ে যাব।
যাও, এতে আবার বলার কি আছে?
একটু বেছে বেছে দাও না তুমি, কোনগুলো নিয়ে গেলে ভালো হবে দেখো না।
চলো দেখছি।
কয়টা মুরগি নিয়ে যাবে আজকে?
প্রথম দিন তো, তাই দশটার মতো নিয়ে যাব, পরে না হয় বেশি করে নিয়ে যাব।
সেটাই ভালো হবে। দেখো, এটা নিয়ে যেতে পারো।
ঠিক আছে, এটা তুমি পায়ে রশি বেঁধে আটকিয়ে রাখো।
ঠিক আছে, এমন করে বাঁধবো?
হ্যাঁ, আরও কিছু মুরগি ধরে এমন করে বেঁধে গামলার মধ্যে ভরে দাও।
আচ্ছা, দিচ্ছি। দশটা ধরা শেষ, এখন রওনা দিয়ে দাও। তুমি কি বলো?
আগে না গেলে আবার বিক্রি করতে পারবো না। তা তোমার রান্নার জন্য কিছু লাগবে?
অনেকদিন ধরে মাছ নিয়ে আসো না, যদি মুরগিগুলো বিক্রি করতে পারো তাহলে আসার সময় মাছ কিনে নিয়ে এসো।
আচ্ছা, নিয়ে আসবো। আমার গামছাটা ভেতর থেকে নিয়ে এসে দাও তো।
তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। এই নাও তোমার গামছা।
আচ্ছা, তাহলে আমি গেলাম, কেমন?
আচ্ছা, যাও।
কি ব্যাপার বন্ধু, তুই মুরগির হাটে? কিছু মুরগি নিয়ে আসলাম, ঘরেও একটু টানাটানির অবস্থা, বিক্রি করে কিছু টাকা পেলে তাহলেই আর চিন্তা থাকবে না। ভালো করেছিস। তা তোর মুরগির সাইজ তো অল্প দিনই বড় হয়ে গিয়েছে। আরে ওই আর কি। তা তোর টাইগারকে নিয়ে আসলি না? না রে, ও বাড়িতে খাবার খাচ্ছে। এ টাইগারকে কি তুই বিক্রি করবি না? না রে, তাকে ছাড়া আমি থাকতে পারি না। এ টাইগার কি ডিম দেয় এখন? দেয় না, তবে কিছুদিনের মধ্যেই দিয়ে দেবে মনে হয়। আচ্ছা, বিক্রি কর এখন, ডাকাডাকি না করলে কাস্টমার আসে না রে। তাহলে তাই করি। মুরগি নিয়ে যান, মুরগি নিয়ে যান, একদম দেশি মুরগি নিয়ে যান, নিয়ে যান।
মুরগিগুলো কি আপনার?
হ্যাঁ, আমি নিয়ে এসেছি।
তা কত করে নেবেন?
দুশো টাকা করে নেব।
দুশো টাকা একটু বেশি হয়ে যায় না?
আপনি কটা নেবেন?
দুইটা মুরগির প্রয়োজন ছিল আমার।
আচ্ছা, আপনি দুটো মুরগি তিনশো পঞ্চাশ টাকা দেন।
এভাবে নিয়ে গেলে আবার দৌড় দিবে না তো?
না না, শক্ত করে বাঁধা আছে।
আচ্ছা, এই নেন আপনার টাকা।
হ্যাঁ বন্ধু, আসতে না আসতেই তো দুটো মুরগি বিক্রি করে ফেললি। <laughs> ওই আর কি।
কিরে মতি, ঘর থেকে ব্যাগ নিয়ে আসতে তোর এত সময় লাগে?
আসছি মোড়ল সাহেব। ভাবি, তাড়াতাড়ি ব্যাগটা বের করে দেন।
দেখছি তো, খুঁজেই তো পাচ্ছি না, এখানেই তো রেখেছিলাম।
ভালো করে দেখেন।
এ- এই তো পেয়ে গেছি।
জলদি যাই, ওদিকে সাহেব আবার রাগ করবেন।
তোর এত সময় লাগে একটা ব্যাগ নিয়ে আসতে, তো বেলা করে গেলে তো হাটে কোনো মুরগি পাবো না।
পাবেন পাবেন, চলেন এখন রওনা দিই।
চল। কিরে মতি, মুরগি কোন দিকে ওঠে?
আর একটু সামনেই সবাই মুরগি নিয়ে বসে, চলুন।
জলদি কর।
এই তো এসে গেছি মোড়ল সাহেব, ওই যে মুরগি নিয়ে বসে আছে।
কিরে, তোর নাম আব্বাস না? হ্যাঁ মোড়ল সাহেব। তাই মুরগিগুলো তুই নিয়ে এসেছিস? হ্যাঁ মোড়ল সাহেব। দেখতে তো কচি দেখা যাচ্ছে, পাশের গুলো কার?
আমার মোড়ল সাহেব।
তোদের সবগুলো মুরগি মতির ব্যাগে ভরে দে। আচ্ছা মোড়ল সাহেব। মতি, চল এখন বাড়ির দিকে ফিরে যাই। মুরগির দাম দেবেন না মোড়ল সাহেব?
তাই তো, আপনি তো মুরগির দামই দিলেন না।
তোদের দুজনের সাহস তো কম না, আমার কাছে টাকা চাইছিস? আমি মুরগি নিয়েছি এটাই তো তোদের ভাগ্য, আবার টাকা চাইছিস? টাকা ছাড়া আমরা মুরগি দেব না।
হ্যাঁ মোড়ল সাহেব, আমিও টাকা ছাড়া মুরগি দেব না।
আমি তোদের টাকা দেব না, তোরা কি করবি? টাকা না দিতে পারলে আমাদের মুরগিগুলো ফেরত দেন, আমাদেরও তো সংসার চালাতে হবে এগুলো বিক্রি করে। তোরা আমার কাছ থেকে মুরগি কেড়ে নিলি, কাজটা ভালো করলি না, তোদের আমি দেখে নেব।
টাকা ছাড়া আমরা মুরগি দিতে পারবো না, তাতে আপনি যাই করেন না কেন।
এর ফল তোরা নিশ্চয়ই পাবি। চলে আয় মতি।
মোড়ল সাহেব, আপনি শান্ত হন, বেশি রাগান্বিত হবেন না।
আমার পায়ের রক্ত মাথায় উঠে গিয়েছে, তাদের কোনো ব্যবস্থা না করা পর্যন্ত আমি শান্ত হতে পারবো না।
তাদের কি করতে চান আপনি?
আমি নিঃস্ব করে দেব একেবারে। তাদের অনেক সাহস, তাই না? তারা আমার কাছ থেকে মুরগি কেড়ে নিল।
আপনি শুধু হুকুম দেন, তাদের সব মুরগি তুলে নিয়ে আসি।
না শোন।
বলুন।
তুই রাতে তাদের খামারে গোপনে মুরগির খাবারের সাথে এই কেমিক্যাল মিশিয়ে দিয়ে আসবি।
এটা মেশালে কি হবে মোড়ল সাহেব?
মুরগিগুলো সব ফ্লু রোগে আক্রান্ত হয়ে মারা যাবে।
কি বলেন মোড়ল সাহেব?
ঠিকই বলেছি।
ঠিক আছে, কাজ হয়ে যাবে।
গিন্নি, গিন্নি, কই তুমি? দেখে যাও আমাদের কি সর্বনাশ হয়ে গেছে, বাইরে এসে দেখে যাও।
কি হয়েছে? এমন করছো কেন তুমি?
দেখো, আমাদের সব মুরগিগুলো মরে গেছে।
হায় আল্লাহ, কে আমাদের এত বড় ক্ষতি করলো? আমরা তো নিঃস্ব হয়ে গেলাম।
রাতে আমি মুরগিগুলো ভালো দেখেছি, সকালে উঠিয়ে দেখি সব মারা গেছে।
এখন আমাদের সংসার চলবে কি করে? আমরা তো ফকির হয়ে গেলাম। কার কুনজর লেগেছে আমাদের ওপর?
কান্নাকাটি করো না গিন্নি, আমরা আবার সবকিছু নতুন করে শুরু করব। আমরা আবার খামার শুরু করব আস্তে আস্তে। বন্ধু, আমার সবকিছু শেষ হয়ে গেছে রে। আমারও সব শেষ হয়ে গেছে রে বন্ধু। সকালে দেখি আমার সব মুরগি মরে পড়ে আছে। কি বলিস কি রে? আমারও তো সব মুরগি মরে আছে।
কি বলিস কি? দুজনের সব মুরগি একই রাতে কেমন করে মারা গেল? তুই কিছু বুঝতে পেরেছিস?
গতকালই তো মোড়ল সাহেব আমাদের হুমকি দিয়েছিল, আজকে রাতেই সব মুরগি মারা গেল। কিছু বুঝতে পারছিস?
মানে এটা মোড়লের কাজ?
তাই তো মনে হচ্ছে। আমরা তো তাকে আর কিছু করতে পারবো না।
এখন আমরা সংসার চালাবো কি করে?
আমার টাইগার ডিম দেওয়া শুরু করেছে, ডিম থেকেই আবার বাচ্চা ফুটিয়ে খামার শুরু করব।
তোর তো টাইগার আছে, আমার কি হবে এখন?
চিন্তা করিস না, দুজনে একই সাথে খামার শুরু করব আবার।
সত্যি?
বিপদে যদি বন্ধুই বন্ধুর পাশে না থাকি, তাহলে বন্ধু হয়ে লাভ কি?
সত্যি রে, সত্যি তুই আমার প্রকৃত বন্ধু।